হাই ফ্রেন্ড, রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। রাহুল ভাই গুড মর্নিং, গুড মর্নিং। আমি বেশি কোথাও বলতে পারবো না, এখন কাজ করছি, অন করে দিয়েছি। কেমন আছো? আমি ডিউটি এসেছি। আচ্ছা, ডিউটি পৌঁছে গিয়েছো? টিফিন কি করলে? টিফিন কি করলে? কটা বাজলো? হ্যাঁ, ডিউটি টাইম তো হয়েই গিয়েছে। Thank you Rahil ভাই, thank you লাইভে জয়েন করার জন্য। অনেক অনেক ভালোবাসা। দাঁড়াও, ব্লু করে দিই তোমাকে। হ্যাঁ, তুমি একাই আছো তো। লক্ষ্মীজি ভাই বললে এত থাকতে ভালো লাগে। কি লক্ষ্মীজি ভাই বললে? শুনতে পাচ্ছি না। কেন শুনতে পাচ্ছ না গো? এবার পাচ্ছ? মিউট তো নেই আমি, শুনতে তো পাওয়া দরকার। আর লক্ষ্মীদির কাছে অন ছিলে কাল রাত্রে? কি জ্বালা। আমি তো তখনই বেরিয়ে এসেছিলাম, তারপর ভাবলাম আবার যাবো বুঝলে, আর যেতেই পারিনি গো সকালে। তারপর এখন মানে উঠে ঘুম থেকে উঠে ভাবছি যাবো, তো গেলাম, তো তখন দেখছি কেটে দিয়েছে।
লক্ষ্মীজি শুধু দাদা ভাই বললে কি করে বেশি গল্প করে। ও, সবাই দাদা ভাই বলে এই জন্য আর ভালো লাগে না। আচ্ছা তাই, কি জ্বালা গো। দাদা ভাই বলে মানে কি বলে না বলে ডাকবে, বিয়াই বিয়ান পাতিয়ে নিতে পারতে। এত লাইক টু আছে, কে একজন লাইক করে জয়েন্ট আছে গো, বুঝলে? কমেন্ট করছে না, টপে একজন লাইক করে বসে আছে। তাই ঘুমানোর সময় ওখানে যায়। ও হ্যাঁ, এত বোন কোথায় রাখি, সেটাই তো। এত এত বোন কোথায় রাখবে তুমি? কি বলছে, কানগুলো তো আর দাদা ভাই শুনতে চায় না, কি জ্বালা, কি শুনবে সব সময়। ওই ডাকটা বেশি ভালো লাগে নাকি তোমার? ওই ডাকটা কি বেশি ভালো লাগে? আচ্ছা, আজ রাহুল ভাই দেখলে টপ আমার কত হয়েছিল? ফার্স্ট টাইম এত টপ হয়েছিল, ফার্স্ট টাইম মানে টোয়েন্টি সেভেন উঠেছিল। বৌদি এসেছে, গুড মর্নিং, গুড মর্নিং বৌদি। এখন আচ্ছা কাজ করছি গো বৌদি, কেমন আছো বলো? কাজ হয়েছে তোমার?
এমডি সাদিকুল ইসলাম পাশে কি তোমার মনের ঘরে দক্ষিণ জানালার পাশে ফুল হয়ে ফুটবো তোমায় দেখার আসে, নিষ্ঠুর হয়ে তুমি ছিঁড়ো না ফুলের পাতা, পড়ে দেখো তুমি নীরব চোখের কথা। বাহ, খুব সুন্দর হয়েছে। সাদিকুল ভাই, thank you লাইভে জয়েন করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? Good morning. কাজ করছি, আচ্ছা আমিও কাজ করছি গো, রূপমের পরীক্ষা আছে, আমারও ডিউটি শুরু হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে রাহুল ভাই, অন থাকো, ঠিক আছে। হ্যাঁ খুব ভালো লাগলো আজকে, মানে অন করতে না করতে এত টপ এসেছিলো, মাথা খারাপ, আমার কোনোদিন এত টপ হয়নি আজ যেটা হলো। সবাইকে গুড মর্নিং। আচ্ছা ঠিক আছে বৌদি সবাইকে গুড মর্নিং জানাচ্ছে। আকাশ ভরা দুঃখ আমার, সাগর ভরা ঢেউ, আমার মনে অনেক দুঃখ দেখে না তো কেউ। দুঃখ দিয়ে স্বপ্ন বুনি, কষ্ট দিয়ে আঁকি, স্বপ্ন আমার ভেঙে যায়, আমি চেয়ে থাকি কি জ্বালা। নোমান ভাই কোথায় জানি না, জানি না, এখন তো ঘুমের টাইম, ডিস্টার্ব করে এখন ঘুমের টাইম তো এই সময়। এটা কে একটু চেক করো তো রাহুল ভাই, এটা কে চেক করো তো একটু। এত কবিতা লিখছে সকাল সকাল, thank you কবিতা লেখার জন্য। আমার মনের ডালে আমার মন থাকে, তোমার মনের ডালে আমার মন থাকে বসে, দিও না ভেঙে ডাল তোমায় দেখার দোষে। ওরে বাস রে, কি জ্বালা রে, তুই কি এখন সকাল এলবি করিস? আচ্ছা বৌদি, আমার যখন খেয়াল হয় অন করে দিই একটুর জন্য, বুঝলে, আমি বেশিক্ষণ করি না, খেয়াল হলে একটু কিছুক্ষণ অন করে দিই। রাহুল ভাই বল আছে। আচ্ছা রাহুল ভাই থাকো, হ্যাঁ আমি একটু কাজ করছি, তুমি একবার করে শুধু চেক করবে, অন্য কিছু না, তুমি একবার করে চেক করো। কি বলে মানে নন ভাই তো এখন থাকবে না, এখন জানি না যদি আসেও তো একজন তবে টপে আছে। সাদিকুল ভাই আপনি কি লাইক করেছেন? লাইক না করে থাকলে একটা লাইক করে দেন।
বাহ, লাইক ফোর হয়ে গেল যে। কাল রাতে লাইভ ডে লাইভ ডে লাইভে ছিলাম, চার্জ দিতে ভুলে গেছিলাম। ও আচ্ছা তাই। টাটা কেন চলে যাবে এখন? আমি পালাবো কিন্তু, কি জ্বালা। তারা পড়ি। সাদিকুল ভাই বলছে, সাদিকুল ভাই তোমার বাড়ি কোথায় গো? তোমায় বলবো না আপনি বলবো? দিন কাটলো রাত আসলো, আসলো কত আশা, আশার মধ্যে লুকিয়ে আছে গভীর ভালোবাসা। বসবো বাসবো ভালো।
চলবো সাথে, থাকবো পাশাপাশি, রাতের বেলায় চাঁদের আলোয় থাকবো কাছাকাছি। কি জ্বালা! কে গো ভাই তুমি? সকাল সকাল দুঃখের ভালোবাসার কবিতা আমি বুঝতেই পারি না তোরে। আচ্ছা তুমি বুঝতে পারো না, নতুনটা দিয়ে তো আমি প্রতিদিন তিনটেই করি, ওটা একদম ফিক্সড টাইম, বুঝলে বৌদি? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? নতুনটা দিয়ে একদম ফিক্সড টাইম তিনটা থেকে করি। আমিও পালাবো কিন্তু, কি জ্বালা। আমার মোবাইলে চার্জ বেশি নেই, কাল রাতে লাইভ বললাম টাটা। বৌদি হাসছে কাঁদছে, কি হলো গো বৌদি? মাথা খারাপ হচ্ছে তাই না? বৌদি লাইভে গিয়ে গিয়ে মাথা খারাপ হচ্ছে বলো? একটা চাপ পড়ে গিয়েছে না? বিরাট টেনশন গো, তোমাকে আমি বললাম না, হেডেক। ওর লাইভে যেতে হবে, ওর লাইভে যেতে হবে। যে হুম পাচ্ছি। হ্যাঁ নতুনটা দিয়ে ফিক্সড টাইম মানে চার তিনটে থেকে করি, আর এটা ফিক্সড টাইম নেই, মানে কোনো সময় একটু মন গেলে অন করি, আর বেশিক্ষণ করি না। কোনো দিন এক ঘন্টা করি, কোনো দিন পনেরো মিনিটও করি, যেদিন যেমন মন হয়। আবার আওয়াজ করিস না এখানে, কম কম কর। বলছে দুই নৌকায় পা দিয়ে থাকতে পারছি না। হ্যাঁ গো, মানে কোনটা করবে কোনটা ছাড়বে, এটাই হয়েছে অবস্থা। না না, তুমি ওয়াচ টাইম ঠিকঠাক পাচ্ছ? হ্যাঁ বৌদি, বৌদি তুমি ওয়াচ টাইম ঠিকঠাক পাচ্ছ? ওয়াচ টাইম যদি ঠিকঠাক পাও তো মানে মনে তোমার তো সাবস্ক্রাইব হয়েই আছে, সাবস্ক্রাইবের দিকের জন্য আর টেনশন নেই। আর ফার্স্ট মনিটাইজেশন করে নাও আগে, তিন হাজারে ফার্স্ট মনিটাইজেশন হবে। আর যাদেরকে টাইম দিচ্ছ তারা ঠিক যদি টাইম দেয় ঠিকই আছে, এত কষ্ট করে তাদেরকে টাইম দিচ্ছ।
ভিজিস না বেটা। আমার কাছে বেটা। আরে নিরহারা এসে গিয়েছে। নিরহারা অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। দাঁড়া ব্লু করে দে। হ্যাঁ হ্যাঁ কাটতে দিলাম, দাঁড়া ব্লু করে দে। তুমি আমার কি স্বপ্ন রানী, তুমি আমার আশা, তোমায় আমি ভালোবাসি, করবে না নৈরাশা। তোমায় নিয়ে স্বপ্ন বুনি তারার সাথে মিতালি, তুমি আমার ভোরের আলো, চন্দ্র সুরের গীতালি। বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা ওটা কি, ওটা কি নিরহারায় নাকি? এই আইডি আইডিটা কি নিরহারার? সাদিকুলটা বলছি, সাদিকুল আইডিটা কি নিরহারা রে? Good morning, good morning. আমি এখন কাজে ব্যস্ত আছি। আজকে আজকে টপ সাতাশ হয়েছিল আজকে, জানো তো।
ঢালবো।
হুম। খেটে খেটে চলে যাবে। আবার যাচ্ছি বলে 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 যাচ্ছি, খেটে খেটে চলে যাবে। যা যা যা, চার্জ করা, স্নান করা যাবে।
এম ভাই গুড মর্নিং বৌদি জানাচ্ছি। ওটা নন ভাই তো, নন ভাই বটে। আরে ইস জ্বালা, কি জ্বালা। আর ওইটা চার্জ নেই, আমি ব্লু তুলে নিলাম, টাটা করে দিলে। এই জাস্ট তুললাম, এই জাস্ট তুললাম। আর টপে বসে আছে। ঘুরতে গিয়েছিলাম। আচ্ছা তাই ঘুরে এলে? নীল তুলে রাখো না, থাক পরে তুলবো, এখন যতক্ষণ থাকবে থাক। আচ্ছা পুরোনো নতুনটা তো আমি কারো তুলে না সহজে, আর এই নতুনটার জন্য তুলে রাখি, মানে কখন এলপি করবো না করবো কোনো তো ঠিক নেই। নীলহারা কি আরো ঘুমিয়ে গেল নাকি? কোন পালাবো ঠিক নাই, তাই যাবে যখন যাবে, কোনো অসুবিধা নেই। স্বপ্নে ভরা জীবন আমার, স্বপ্ন আমার চলার আশা, স্বপ্ন নিয়ে স্বপ্ন, স্বপ্নের রাজ্যে বসবাস। বাপরে, তোমার আশায় গাঁথিমালা করিবে না সর্বনাশ।
বৌদি গুড মর্নিং, রাহুল ভাই গুড মর্নিং, রাহুল ভাই গুড মর্নিং, ভালোবাসা জানাচ্ছি। এটা বৌদি।